একটি গাড়ি ঘন্টায় পঁয়তাল্লিশ মাইল বেগে বিশ মিনিট চলার পর ঘন্টায় ষাট মাইল বেগে চল্লিশ মিনিট চলে। সম্পূর্ণ পথে গাড়িটির গতিবেগের গড় কত? পঞ্চান্ন কিলোমিটার। গণিতের সহজ সমাধানের জন্য পিডিএফ ফাইল নিতে পারেন, এজন্য আপনাকে অবশ্যই পেমেন্ট করতে হবে, মেসেজ দিতে পারেন। কোনো লঘিষ্ঠ সংখ্যাকে চব্বিশ ও ছত্রিশ দ্বারা ভাগ করলে যথাক্রমে চোদ্দ ও ছাব্বিশ অবশিষ্ট থাকবে বাষট্টি। একটি কার ওয়াশ মেশিন আটটি কার ওয়াশ করে আঠারো মিনিটে। এই হারে তিন ঘন্টায় কয়টি কার ওয়াশ করা যাবে? আশিটি। পনেরোটি খাসির মূল্য পাঁচটি গরুর মূল্যের সমান। দুটি গরুর মূল্য তিরিশ হাজার টাকা হলে দুটি খাসির মূল্য কত? দশ হাজার টাকা। ক, খ ও ঘ একত্রে ব্যবসা করে বারোশো টাকা লাভ করে। যদি ক, খ ও গ এর মূলধনের অনুপাত দুই তিন পাঁচ হয়, তবে ক কত লভ্যাংশ পাবে? দুশো চল্লিশ। চারশো পঁচানব্বই টাকাকে দুই চার পাঁচ অনুপাতে ভাগ করলে বৃহত্তম ক্ষুদ্রতম অংশের পার্থক্য কত টাকা হবে? পার্থক্য হবে একশো পঁয়ত্রিশ টাকা। একজন বিক্রেতা একটি জিনিস পঁয়ষট্টি টাকায় বিক্রি করে তিরিশ পার্সেন্ট লাভ করেন। জিনিসটির ক্রয় মূল্য কত? পঞ্চাশ টাকা। দুপুর আড়াইটায় ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার পার্থক্য কত ডিগ্রি হবে? একশো পাঁচ ডিগ্রি হবে। নিচের কোন সম্পর্কটি সঠিক? Sin theta plus cos theta greater than one. দুটি সংখ্যার সমষ্টি দশ এবং তাদের গুণফল বিশ। সংখ্যা দুটির গুণিতক বিপরীত সংখ্যার যোগফল হাফ। কোনো স্কুলে সত্তর পার্সেন্ট শিক্ষার্থী বাংলায়, আশি পার্সেন্ট গণিতে পাশ করেছে, কিন্তু দশ পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করেছেন। যদি উভয় বিষয়ে দুশো চল্লিশ জন শিক্ষার্থী পাশ করে থাকেন, তবে ওই স্কুলে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে? চারশো জন পরীক্ষা দিয়েছে। একটি আয়তকার তাম্রপিণ্ডের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে এগারো মিটার, দশ মিটার এবং পাঁচ মিটার। একে গলিয়ে পঞ্চাশ সেন্টিমিটার ব্যাসের কতগুলো গোলক প্রস্তুত করা যায়?
আট হাজার চারশো এক প্রায়। চার মিটার ব্যাস বিশিষ্ট একটি বলকে একটি ঘন বাক্সে রাখা হয়, এমন ঘন বাক্সের আয়তন বাহির করুন। চৌষট্টি ঘনমিটার। A to the power minus one plus B to the power minus one to the power minus one এর মান কত? এর মান হবে A B by A plus B. X plus Y is equal to seven এবং X Y is equal to ten হলে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? Nine. Sixty four into A minus B whole cube minus twenty seven into A plus B whole cube এর উৎপাদক হবে A minus seven B into thirty seven square minus fourteen A B plus thirteen B square. সমকোণী ত্রিভুজ আকৃতির একটি মাঠের অতিভুজ ও ভূমির দৈর্ঘ্য যথাক্রমে তেরো মিটার ও পাঁচ মিটার। মাঠটির ক্ষেত্রফল কত? তিরিশ বর্গমিটার। X square plus A plus B A plus B C into X plus A B C এর উৎপাদক হবে X plus A into X plus B C. দুটি সন্নিহিত কোণের সমষ্টি দুই সমকোণ হলে একটিকে অপরটির কি বলে? একটিকে অপরটির সম্পূরক কোণ বলে। Sec theta is equal to two হলে থিটার মান কত? Sixty degree.